সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে Medi Treat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বাবা হতে যাচ্ছেন, কারণ গর্ভাবস্থায় শুধু মায়ের নয়, বাবারও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে। আর এই দায়িত্ব ঠিকভাবে পালন করলেই পরিবার হয়ে উঠবে আরও সুন্দর, মজবুত ও সুখী। চলুন জেনে নেওয়া যাক মায়েদের গর্ভাবস্থায় বাবাদের দশটি দায়িত্ব। এক, স্ত্রীর শারীরিক ও মানসিক পরিবর্তনকে বোঝা। গর্ভাবস্থায় মায়েদের শরীরে অনেক শারীরিক এবং মানসিক পরিবর্তন আসে। এই সময়ে মেজাজ খিটখিটে হওয়া, কান্না পেলে কান্না করা, এগুলো খুবই স্বাভাবিক। বাবাদের উচিত ধৈর্য ধরে স্ত্রীর কথা শোনা এবং বুঝতে চেষ্টা করা। দুই, চিকিৎসার সময় পাশে থাকা। ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের দিন স্ত্রীর সঙ্গে থাকা, রিপোর্ট নিয়ে দেখা করা এবং গুরুত্বপূর্ণ পরামর্শ শোনার দায়িত্ব বাবার। এতে মায়ের মনে সাহস আসে এবং তারা আরও মানসিকভাবে ভালো থাকে। তিন, পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা। মায়ের জন্য সঠিক খাবার নিশ্চিত করা খুব জরুরি। ভিটামিন, ফলমূল, দুধ, ডিম, শাকসবজি এগুলো যেন প্রতিদিনের খাবারে থাকে, সেটা বাবাকেই খেয়াল রাখতে হবে। চার, গৃহস্থালির কাজ ভাগ করে নেওয়া। গর্ভাবস্থায় অতিরিক্ত পরিশ্রম করা একেবারেই ঠিক নয়, তাই বাবাদের উচিত ঘরের কিছু কাজ ভাগ করে নেওয়া। এতে স্ত্রীর শরীর ও মন দুটোই ভালো থাকবে। পাঁচ, মানসিক চাপ কমানোর চেষ্টা করা। গর্ভকালীন সময়ে অনেক মা দুশ্চিন্তায় ভোগেন। তখন বাবাদের উচিত স্ত্রীর সঙ্গে গল্প করা, ঘুরতে নিয়ে যাওয়া, পছন্দের বই, গান, সিনেমা দেখা, এসব কাজে উৎসাহ দেওয়া। ছয়, সন্তান জন্মের প্রস্তুতি নেওয়া। হাসপাতালের ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আগেই গুছিয়ে রাখা, সন্তানের কাপড়, হাসপাতালের ঠিকানা, ডাক্তারের নাম্বার, এসব বাবাদের আগেভাগে প্রস্তুত রাখলে বিপদের সময় অস্থিরতা কমে। সাত, স্ত্রীর কথা গুরুত্ব দিয়ে শোনা। অনেক সময় স্ত্রীর বলা ছোট ছোট কথা অবহেলা করলে মানসিক চাপ বেড়ে যায়। তাই বাবাদের উচিত মনোযোগ দিয়ে স্ত্রীর মনের কথা শোনা এবং সমস্যা থাকলে সমাধান করার চেষ্টা করা। আট, যৌন জীবন সম্পর্কে সতর্ক থাকা। গর্ভাবস্থায় যৌন জীবন নিয়ে নানা প্রশ্ন আসে। এই বিষয়ে অবশ্যই স্ত্রীর শরীরের অবস্থান এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা উচিত। ভুল সিদ্ধান্ত নেওয়া একেবারেই অনুচিত। নয়, পরিবারে সহযোগিতার পরিবেশ তৈরি করা। মায়ের পাশে থাকা মানে শুধু তার স্বামীর নয়, পুরো পরিবারের দায়িত্ব। তাই পরিবারের অন্য সদস্যদের বোঝানো, সহযোগিতা নিশ্চিত করা বাবার কর্তব্য। দশ, সন্তান জন্মের পর স্ত্রীর যত্ন নেওয়া। শিশু জন্মের পর মায়ের শরীর দুর্বল হয়ে পড়ে। সেই সময় স্ত্রীর শারীরিক ও মানসিক যত্ন নেওয়া, ঘরের কাজ, বাচ্চার দেখাশোনা, এসব কাজে সক্রিয় থাকা খুব দরকার।
বিশেষ কথা, গর্ভাবস্থা কোনো একক লড়াই নয়, এটা দুজনের সম্মিলিত যাত্রা। স্ত্রী যখন গর্ভবতী হন, তখন বাবারও নতুন জীবনের প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত। এই দায়িত্ব পালন করলে সংসার হয় আরও সুখী, সন্তানও বেড়ে ওঠে সুন্দর পরিবেশে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর Medi Treat চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।